এই এলাকায় আমার অনেক ভক্ত আছে, আমাকে অনেক ভালোবাসে, অনেক মানুষ আমাকে ফোন দিয়েছে, অনেক মানুষ আমাকে ভালোবাসে। ইতিপূর্বে আরো আসছি আপনাদের এখানে, তো এই ভালোবাসাটুকুই আমাদের পাওনা। টাকা পয়সা আজকে দিবেন, কালকে বাড়িতে গেলে থাকবে না, কিন্তু এখান থেকে যদি সূক্ষ্ম ভালোবাসা নিয়ে বাড়িতে যাইতে পারি, অন্তত যতদিন বেঁচে থাকবো, যতদিন স্মৃতিশক্তি ঠিক থাকবে, মনে থাকবে যে না আমরা অষ্টগ্রাম গিয়েছিলাম। এই জায়গাটার নাম কি? মনোহরপুর কুরের পার। ওই জায়গার মানুষ অনেক ভালো, তথা অষ্টগ্রামের মানুষ, তথা সমস্ত অষ্টগ্রামের মানুষ অনেক ভালো। আপনারা যদি ভালো না হইবেন তাহলে ফেরিঘাটে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে না, আপনাদের এলাকা দেখার জন্য মানুষ আসতো না যদি আপনারা ভালো নাই হইতেন। তো আপনারা অনেক ভালো মানুষ, আপনাদেরকে আল্লাহ ভালো মানুষ হিসেবে কবুল করুক, এই দোয়া করি। আমার জন্য দোয়া রাখবেন, মালিক যেন আমার উপরে রহমত রাখে। ভক্তি রইল সকলের চরণ।
ওই আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মাদি তনে মানুষ শ্রেষ্ঠ আলো। আরে আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মাদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমি রতিন জানি হাক্কুলে কি, আমি রতিন জানি হাক্কুলে কি। রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী রে, রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী, সেজন আমার নবী সাইয়েদেনা মুহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মুহাম্মদ আমার নবী। আরে নিখিল কাননে বৃক্ষ তরুলতা প্রকাশ।